সংস্থাটির দুই নিরাপত্তা কর্মকর্তাকে ছুটিতে পাঠানো হয়েছে। আবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সংস্থাটি চালাচ্ছেন।
দেখি তারপর
তিনি এই সংস্থার ভবিষ্যতের বিষয়টি বিবেচনা করছেন।
দেখুন মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে।
মাংস না থাকে, তারপর ওইটারে।
এ কানাইনগর আজিজের বাড়ি গতকাল ভেঙে চুরে ফেলেছে এখানকার স্থানীয় কিছু লোকজন। দেখুন কিছু রাখে নাই, এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে আজিজ সহ আজিজের পরিবার। তিনি একজন পান বিক্রেতা। দেখুন কিভাবে ভেঙে চুরে ফেলেছে এই বাড়িঘর, কিছু রাখেনি, থাকার মতো এখন জায়গাটুকু সেটু রাখেনি, সব কিছু শেষ করে ফেলেছে।